সো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে এই যে চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আগের দিন হচ্ছে ভিডিও দিতে পারিনি, কারণটা হচ্ছে শরীরটা কয়েকদিন ধরে আবারও ওরকম আগের মতো অসুস্থ হয়ে পড়েছি, সেক্ষেত্রে আর ভিডিও দেওয়া হচ্ছিল না। মনটা চাইছিল, তবে হচ্ছে শরীরটা যেন একদমই সাথ দিচ্ছিল না। তো যাই হোক, এই যে সকালবেলা উঠে হচ্ছে বেড কভারটা চেঞ্জ করে নিলাম, আর এখন হচ্ছে কাপড় ধোবো, অনেকগুলো কাপড়ও বাইর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি জানি না যে তোমাদের কাছে আমার মিনি ব্লগগুলো কেমন লাগে, তবে হচ্ছে তোমাদের উপর নির্ভর করেই কিন্তু আমি এই চ্যানেলটা ছাড়ছি না, না হলে কিন্তু আমি কবেই ছেড়ে দিতাম। আমার জন্য আর একদমই ভালো লাগে না ভিডিও দিতে। তো এই যে দেখতেই পাচ্ছ, ওইদিকে বিছানাটা ঠিকঠাক করে নিয়ে চলে আসলাম। এই যে সুকেশটা একটুখানি মুছে নিচ্ছি। তো আমার এই ভাড়া বাসায় ছোট্ট সংসারটা আমি সবসময় এভাবে পরিপাটি রাখতে অনেক বেশি ভালোবাসি। তাই জন্য শরীর যদি ভালো না থাকে তারপরেও কিন্তু সংসারের কাজগুলো আমি টুকটুক করে এভাবেই করে যাই। তো এইদিকে হচ্ছে এখন ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ঘরটাও মুছবো, মুছে হচ্ছে বাকি কাজকর্মগুলো করব। তো রান্নাঘরের কাজ এখনও অনেক বাকি আছে, তারপর হচ্ছে এই কাজটাই আগে করে নিলাম।